শ্রী শ্রী মহাদেবজিউ মন্দির নামে যে মন্দিরটি রয়েছে পালংয়ে, এটির ভিডিও এর আগেও আমার সবগুলো অনলাইনে সাইটেই ছিল। এখন নতুন করে এটা রিনোভেশন করা হয়েছে, অনেক পরিবর্তন করা হয়েছে। এর কিছু অংশ নাট মন্দির, যেখানে 5 দিনের বাৎসরিক কীর্তন আনন্দ হয়ে থাকে। এই মন্দিরটি সংস্কার করা হয়েছে ইদানিংকালে। মোট 4টি মন্দির করা হয়েছে। প্রথমেই রয়েছে বাবা লোকনাথের পূজার স্থান, এরপর রয়েছে সত্য সনাতন শ্রী শ্রী রাম ঠাকুরের পূজার স্থান, রয়েছে রাধা গোবিন্দের পূজার স্থান। যদিও এটা সম্পূর্ণ কাজ শেষ হয়নি, এটি একটি অনেক বড় আকারের সিংহাসন তৈরি হচ্ছে। রয়েছে এখানকার যে মূল মহাদেব, তো মহাদেবজিউ মন্দির পালং অঞ্চলে ভক্তের বাড়ি নামে পরিচিত। প্রতি 3 বছর পর পর অগ্রহায়ণ মাসের তিথি দেখে এই পঞ্চদেবতার পূজা অনুষ্ঠিত হয়ে আসছে এখানেও বহুদিন। রয়েছে মা মনসার মূর্তি, রয়েছে রক্ষাচণ্ডী মা, রয়েছে মহাদেব, রয়েছে মা কালী এবং মা শীতলা দেবীর। আর চিত্রপটে এই মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা শ্রী স্বর্গীয়া গোলাপি বালা বারুই, যিনি এই মহাদেবের মন্দির প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেই থেকে এখানে মহাদেব পূজিত হয়ে আসছে। অন্য বাৎসরিক বিভিন্ন পূজার্চনাও হয়, কিন্তু গত কয়েক বছর এখানে কীর্তন, 5 দিনের কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। খুব আধুনিক কারুকার্যের সহিত এই মন্দিরটিকে নতুন রূপে সাজানো হয়েছে। শ্রী শ্রী রাম ঠাকুর, শ্রী লোকনাথ এবং রাধা গোবিন্দের মন্দিরের মাধ্যমে। এ হচ্ছে আমাদের পূজারী দাদা। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, শুভ সকাল, শুভ দিন জানিয়ে এবং শ্রী শ্রী রাধা গোবিন্দের শ্রীমূর্তি দেখতে দেখতে ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।